আহা আহা, এ কি ইলিশ, দেড় কিলো সাইজের ইলিশ।
দেড় কিলো সাইজ,
দেখো বাংলাদেশের দেড় কিলো ওজনের ইলিশ কাটছে কাকা। এ কত করে বিক্রি করলে এরা?
এটা পঁচিশশো টাকা কিলো।
পঁচিশশো টাকা কিলো। দেখো দেড় কিলো ওজনের ইলিশ কাটছে কাকা, পঁচিশশো টাকা কিলো, দেখে নাও। আর এই যে কাকু এই যে বড় বড় ইলিশ মাছ বেচে, দেখে নাও, এদিকে অনেক মাছ আছে। আর এটা হচ্ছে এখন স্টোরের মাছ, এখন কাঁচা মাছও আছে, স্টোরের মাছও আছে। এখন স্টোর নিলে সেটা বাংলাদেশ, আর কাঁচা নিলে সেটা আমাদের ইন্ডিয়ানই হবে। কিন্তু স্টোরের মধ্যে টেস্টটা বেশি, তাই তো? স্টোরের মধ্যে টেস্ট বেশি তো, স্টোরের মধ্যে টেস্ট বেশি।
হ্যাঁ,
আহা দেখো পুরো কাঁচা সন্দেশ দেখে মনে হচ্ছে। দেখো ভিতরে কালারটা দারুণ কালার, এক নাম্বার কালার একদম। দেখে নাও, দেখো যে ভিতর থেকে একটা পিত্ত থাকে, পিত্তটা বের করা হচ্ছে। দেখো দেখে নাও, এই মাছটা দাগা পেটি বের করে পিস করা হবে। ও হো, কোয়ালিটি কি এক নাম্বার। দেখো
এটা আটশো টাকা, সাতশো টাকা।
দারুণ সুন্দর করে পিস করছে, দাগা পেটি ভাগ করে, দেখে নাও। আহা কোয়ালিটি কি এক নাম্বার, এক নাম্বার, দারুণ দারুণ ইলিশ, পুরো পরিষ্কার সাদা ধবধবে চকচকে। দেখো ও পিস কি একটা, মনে হচ্ছে বরফি, নারকেল পিস, নারকেল। দেখো পিসগুলো দারুণ পিস করছে কাকা মাছগুলো, দেখে নাও। আর জ্যাঠামশাই এরকম বড় বড় মাছ বেচে এই বাজারে। ও এই যে লেজাটা কাটা হচ্ছে, অর্থাৎ পেটিটা পিস করার পরে যে লেজাটা কাটছে, লেজাটা কাটার পরে যেখানে দাগা আছে দাগাটা পিস করা হচ্ছে, দেখে নাও।
ভালো ইলিশ হবে, ভালো ইলিশ। ইলিশ পাঁচশো টাকা, সাতশো টাকা, নশো টাকা। এটা
এদিকে দেখো এই যে নশো টাকা ইলিশ, এটা নশো টাকা, ওইদিকে আছে পাঁচশো, এদিকে ছশো। দেখে নাও প্রচুর মাছ এই দোকানে।
ষোলোশো টাকা।
এখানে বারো মাসকাল ইলিশ মাছ পাওয়া যায়। দেখো ওই কাকার দোকানে,
ভালো মাছ।
দেখো
এখান থেকে দেবো না, না ডিমের মাছ নেই
দেখো এদিকে পিস করে রাখছে, এই যে হচ্ছে দাগাটা পিস হচ্ছে, দেখো
ডিম হবে না।
সবই তুলছে, দেখো সুন্দর করে কাকা পিস করছে। এই হচ্ছে পিসগুলোর কোয়ালিটি, দেখো এক নাম্বার কোয়ালিটি পিসের। আর মাছটা হচ্ছে স্টোরের মাছ, এখন কাঁচা মাছ পাওয়া যাবে না, স্টোরের মাছ সব। দেখো এই হচ্ছে মাথা,
পাঁচশো টাকা, সাতশো টাকা।
চকচক চকচক করছে। দেখো এই মাথাটা কাটা হলো, মাথাটা কেটে এবার পরিষ্কার করবে এখান থেকে, দেখে নাও। আর এই যে হচ্ছে মাছের কোয়ালিটি, কত সুন্দর কোয়ালিটি দেখে নাও, পুরো সাদা ধবধবে। আর মাছের গ্যারান্টি টেস্ট। এই যে কাকার দোকান বনগাঁ নিউ মার্কেটে। আর ওপাশে ওই যে বড় বড় মাছ আছে দেখা যাচ্ছে, ওই যে বড় বড় মাছ বিক্রি করে কাকা।
কুড়ি টাকা সকলে।
দেখো এদিকে ভেটকি আছে, এদিকে নশো টাকা করে বেচছে এইসব ইলিশ। দেখো প্রচুর মাছ।
সাতশো, এটা আটশো, এটা পাঁচশো।